আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। খুব সুন্দর উজ্জ্বল রোদের একটা দিন। আমরা বের হয়েছি, একটু বাইরে ঘোরাঘুরি করব। অনেকদিন ধরেই জাস্ট শুধু ঘোরার উদ্দেশ্যে বাসা থেকে বের হওয়া হয় না, একটু দূরে যাওয়া হয় না, কাজ হাতে নিয়ে তারপরেই বের হই। তবে আজকে আমার মনটাও একটু খারাপ, তো এই জায়গাটাতে এখন যেখানে যাচ্ছি এখানে গেলে আমার মন ভালো হয়ে যায়, সাথে তাওহিদেরও মন ভালো হয়ে যায়। একটা পার্কে যাব। তো এই পার্কে আমরা অনেকবার গিয়েছি, পার্ক আরকাদিয়া। সেখানে ভালো লাগে, পরিবেশটা অনেকটা বাংলাদেশের মতো লাগে, মাটির গন্ধ পাওয়া যায়, অনেক পশু পাখি দেখা যায়। তো সেটার জন্য আসলে ভালো লাগে, বা নিজের হাতে খাওয়ানোও যায়, সব কিছু মিলে খুবই ভালো লাগে। আর মনটা যখন খারাপ থাকে তখন আমি এখানে যাওয়ার কথা বলি, আর তাওহিদের বাবা নিয়েও আসে। আজকে কী কারণে মন খারাপ? এই মানুষটার জন্য মন খারাপ, এই ছোট্ট মানুষটার জন্য মন খারাপ। ও হচ্ছে আমার বড় ছেলে। ওই প্রথম আমাকে বোঝাতে শিখেছিল বা শিখিয়েছিল যে মা আর সন্তানের সম্পর্কটা আসলে কেমন হয়। যদিও বা যদি বলি যে না, মানে আমার নিজের সন্তান না, কিন্তু তারপরও ওর একদম ছোটোবেলা, ছোটোবেলা বলতে কি, ও দুনিয়াতে আসার পর থেকে যে জার্নিটা, আমি ওকে 1.5 মাস আমার কাছে পেয়েছিলাম, 1.5 মাস না 1 মাসের মতো পেয়েছিলাম, সেটা আমার হাত দিয়েই শুরু। ওকে খাওয়ানো, নাওয়ানো, দাওয়ানো, ঘুম পাড়ানো, ওর গোসল করানো, যাবতীয় সব পরিষ্কার করা, সব কিছু আমার হাতেই ছিল। ওকে আমি মাত্র 1 মাসের বোধহয় বাংলাদেশে রেখে আমি চলে আসি। আমি যখন ইতালিতে আসি তখন যদি বলি যে আমার কার জন্য সবচেয়ে বেশি কষ্ট লেগেছে, সেটা আমার বাবা মার জন্য এত খারাপ লাগে না যতটা না ওর জন্য আমার খারাপ লেগেছে। ও ছিল আমাদের পরিবারের প্রথম মানে সন্তান, মেয়ের ঘরের আসলে সন্তান, আমার বড় বোনের ছেলে। তো ওকে বলা যায় আমি আমার ছেলের মতোই মনে করি, ও আমার বড় ছেলেই। ও আমাকে মা বলেই ডাকে। তো আজকে ওর জন্মদিন, আজকে বলতে 9 তারিখে ওর জন্মদিন ছিল। মানিক অসুস্থ, ওর জ্বর, তো তার জন্য কিছু করাও যায়নি, কিন্তু তারপরও মানে ইচ্ছে হয় যে যদি ওকে একটু ধরতে পারতাম। সেই পিচ্চি কোলে নিয়ে আসা ছেলে আমার এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। ওর নাম হচ্ছে আউফ। ওর এই দিনটা আসলে আমার কাছে খুবই খারাপ, কেন জানি না আমার ইদানিং একটু বেশি ইমোশনাল থাকি আমি। 19 থেকে 20 হলেই আমার কান্নাকাটি শুরু হয়ে যায়, আবার খারাপ লাগা কাজ করে। একটু দেশে যেতে এমনিতেও ইচ্ছে করছে, মন ছুটে গেছে আসলে দেশে যাওয়ার জন্য, এমনিতেও মনটা খারাপ লাগে। তো তার মধ্যে আবার যদি এরকম কোনো উৎসব থাকে বা এরকম কিছু যদি থাকে তাহলে আরও বেশি খারাপ লাগে। যাই হোক, আমার বোনের ছেলের কথা যদি বলি, আমার বোনের প্রায় বোধহয় 12 থেকে 14 বছর পরে আমাদের এই চান এসেছে, আমাদের বড় চান এসেছে। তো তার জন্য ও এমনিতেও একটু স্পেশাল। তো আমাদের কাছে আসলে ও সবসময় স্পেশালই থাকবে, যত বড়ই হোক না কেন। আমার কাছে মনে হয় যেন ওকে আমি যেই কোলে রেখে এসেছি, 1 মাসের যে পিচ্চি কোলে রেখে এসেছি, সেই রকমই আমার কাছে আছে।
আচ্ছা, মাঝে একটু বলি, তো আমরা পার্কে এসেছি। এখানে এই যে কাঠবিড়ালিগুলো, মানে ওরা সব পাগল হয়ে গেছে খাবারের জন্য। তো আমরা কিছু বাদাম নিয়ে গিয়েছিলাম, কিছু রুটি নিয়ে গিয়েছিলাম হাঁসদের দেওয়ার জন্য। আবার আমার বাসায় কিছু সবজি ছিল। আজকে আসলে অত বেশি কিছু ছিল না, অল্প স্বল্প বাসায় যা ছিল তা নিয়েই আমরা চলে এসেছি। তো যা যা পেরেছি এগুলো একটু খাইয়েছি। আমার কাছে খুব ভালো লাগে ওদেরকে এভাবে খাওয়াতে। যখন দৌড়াদৌড়ি করে পাশে আসে, আমার ভালো লাগে। এই পার্কটাতে মানে একটা গ্রামীণ পরিবেশ পাওয়া যায়, মাটির গন্ধ থাকে, আবার এরকম পশু পাখি থাকলে তো দেখতে তো আরও ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, মানুষজন একেবারেই নাই বললেই চলে, হাতে গোনা দু একটা ফ্যামিলি এসেছে এরকম বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরাঘুরি করতে। তো এখানে তাওহিদ একের পর এক কাঠবিড়ালিদের বাদাম দিচ্ছে, আর কাঠবিড়ালিগুলো ভয় পায় না, এগুলো একেবারেই কাছে চলে আসে। আর এখন শীতকাল বলে ওই যে মানুষ কম, তো তাদের মানে খাবারও কম, তারা একদম কাছে চলে আসে, মানে কোনো ভয়টয় কিচ্ছু নাই। ওদের খাওয়া দাওয়া করানো শেষ, এবার বাসার দিকে রওনা দেব। ভালোই ঠান্ডা পার্কে, তো আর বেশিক্ষণ থাকার চিন্তাভাবনা নাই, এবার বাসায় চলে যাব। আর তাওহিদের বাবার বিকেলে কাজ আছে। আউফের কথা যে বলেছিলাম, আমার বড় ছেলের কথা যে বলেছিলাম, ও আসলে আমাকে শিখিয়েছে যে বাচ্চা কীভাবে রাখতে হয়, একদম নতুন অবস্থায় কীভাবে রাখতে হয়। ওকে দেখেই ওকে ও মানে হাতে আমার ধরেই বা ওকে পরিচর্যা করেই আসলে আমি আমার তাওহিদকে কীভাবে রাখতে হবে সেটা শিখেছিলাম। অনেক কাজে এসেছিল, কারণ এখানে তো আর কেউ নাই, সব কিছুই একা একা করতে হতো। তো ছোট বাচ্চা কীভাবে কোলে নিতে হয় সেটাও জানা ছিল না। ওকেই প্রথম কোলে নিয়ে বুঝলাম যে কীভাবে বাচ্চা কোলে নিতে হয়, কীভাবে ওদের জন্য রাত জাগতে হয়। আমার এখনও মানে সেই স্মৃতিগুলো জ্বলজ্বল করে যে ওর জন্য হসপিটালে থাকতে হয়েছিল। ওর ওই যে জন্ডিস হয়ে গিয়েছিল, হসপিটালে ছিলাম। ভালোই বোধহয় সপ্তাহখানেকের মতো আমাদের হসপিটালে থাকতে হয়েছে। তো আমি রাতের বেলা ছিলাম, আম্মু ছিল। ওকে ইনকিউবেটর বলবো না, এটা ওই যে জন্ডিস হলে কিসের মধ্যে যেন রাখে না, লাইট দিয়ে রাখে, তো এরকম রেখেছিল। তো এটা আমরা দেখতাম, আমি খুব কান্নাকাটি করতাম যখন ওকে নিয়ে যেত। ওর চোখগুলোতে কাপড় দেওয়া থাকতো, ব্যান্ডেজ বাঁধা থাকতো, যেন চোখে মানে চোখ খুলতে না পারে। আর মাশাআল্লাহ এত সুন্দর আর এত বড় সড়ো বাবু হয়েছিল, মানে কেউ দেখলে বলবে না যে ও মাত্র হয়েছে, এই টাইপের বাবু আর কি। মাশাআল্লাহ এত সুন্দর ছিল। মিস করি ওই দিনগুলো আসলে। দেখতে দেখতে অনেক সময়ই পার হয়ে গেছে বলবো। তো এখন দেশে যাওয়ার জন্য আসলে মনটা খুব আনচান করছে, বিশেষ করে পিচিটাকে একটু ধরার জন্য খুবই অস্থির লাগছে। তাওহিদকে নিয়ে তো বাংলাদেশে একবার গিয়েছিলাম, তখন আমার ছেলে যে পরিমাণ বিরক্ত করেছে যে তার জন্য আমি ওকে একটু কাছেও ঠিকঠাক মতো নিতে পারি নাই। তারপরে শ্বশুরবাড়ি বাবার বাড়ি এরকম করতে করতেও আসলে হাতে বেশি সময় ছিল না। তাও কথা ঠিক, এখন যার যার সংসার হয়ে গেছে, সবাই যার যার সংসার নিয়েই ব্যস্ত, এমন না যে আমাকে নিয়েই সবাই ব্যস্ত থাকবে। তো সেই হিসাবে তারাও একটু আসতে দেরি করেছে বা যাই হোক, তো ওকে ওইভাবে আসলে কাছে পাই নাই। যদিও বা এখন বড় হয়ে গেছে, আগের মতো তো আর সেই কোলে নিতে পারবো না।
কিন্তু তারপরেও মনে হয় যেন আমার কাছে সেই পিচ্চি কোলে নেওয়া এক মাসের সেই বাবুই আছে আমার কাছে। অন্যরকম একটা মায়া কাজ করে মনে হয় আমার তাওহিদের জন্য যেমন মায়া কাজ করে, ওর জন্য অন্যরকম একটা মায়া কাজ করে। মজার কথা বলতে কি, ওকে যখন আমি রাখতাম, সেই এক মাসের ছোট্ট বাবু যখন, ওকে ছাদে নিয়ে রোদ পোহাতাম, আমি নিয়ে রাখতাম। তারপর রাতের বেলা ও কীভাবে ঘুমালো সেটা চেক করতাম, আবার ওর মাথা কীভাবে গোল রাখতে হবে, এই জিনিসটা আমি ওকে দিয়েই শিখেছি। তারপর আমার তাওহিদের জন্য ভালো কাজে লেগেছে। তাওহিদের মাথা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর গোল হয়েছে, গোল করতে পেরেছিলাম, কারণ প্রথমে মাথা লম্বা ছিল, তো পরে সেটাকে খুব সুন্দর করে গোল করতে পেরেছি। এবং আমি তাওহিদের বাবাকে বলতাম যে আমি আউফের সময় এরকম এরকম করেছি, তো আমি দেখেছি আম্মু এভাবে রাখতো বা আম্মু এভাবে রাখতে বলতো, এই অভিজ্ঞতা আমার হয়েছে। তো এখন মনে পড়ে যায় আসলে, আর একটু ইমোশনালও হয়ে যাই, কেন জানি না। সবাই দোয়া করবেন, একটু অসুস্থ এখন, ইদানিং একটু ভালোই অসুস্থ হচ্ছে, জানি না হঠাৎ করে আবার কি হলো। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়, মানিক যেন আবার সে আগের মতো দৌড়াদৌড়ি করতে পারে। আর এত মজার মজার কথা বলবে, ও এই কথাগুলো কোত্থেকে শিখেছে, কোত্থেকে জেনেছে আল্লাহ মাহবুব জানে। ওর কথা শুনলে মানে পেটে খিল ধরে যাবে এরকম একটা অবস্থা। যেমন ও থাকে সিলেটে, তো যখন আমাদের বাসায় আসবে, আসার আগে আম্মুকে বলে আমি তোমার কলিজা ভাজা ভাজা করে খাওয়ার জন্য আসছি। আরও কিছু এরকম অদ্ভুত অদ্ভুত কথা যেগুলো কোত্থেকে কীভাবে সে বুঝিয়ে মানে গুছিয়ে আনে আল্লাহ মাহবুব জানে। যাই হোক, সেই কথা বলে আর লাভ নেই, দোয়া করবেন যেন যেতে পারি তাড়াতাড়ি। আর এইখানে বাসায় আসার পর আমি আবার একটু বিরিয়ানি রান্না করছি। কিছু তো আর করতে পারি না এখানে থেকে, তো ভাবলাম যে ওর উপলক্ষ করে একটু বিরিয়ানিটা রান্না করি। তাওহিদও খেতে চাচ্ছে, আমারও ইচ্ছা করছে, তাই আসলে আজকে এই আয়োজন। আর এখানে আমি শানের যে সিন্ধি বিরিয়ানি আছে সেই বিরিয়ানির মশলা দিয়েই রান্না করি। আমি নিজে থেকে আসলে বিরিয়ানির মশলা রেডি করি না, আমার কাছে একটু ঝামেলার মনে হয়, তো রেডিমেড প্যাকেট থাকে সেটা দিয়েই আমি রান্না করি, আর এটা খুবই ভালো লাগে। তবে এই সিন্ধি বিরিয়ানি এটা একটু ঝাল হয়ে গেছে, যেটা তাওহিদের জন্য খাওয়াটা একটু কষ্ট হয়ে গেছে, কিন্তু ঘ্রাণটা খুবই ভালো লাগে আমার কাছে। তো নেক্সট টাইম রান্না করার সময় একটু খেয়াল করে রান্না করব, মশলার পরিমাণটা একটু কম দেবো যাতে ঝালটা একটু কম হয়। এর সাথেও আমি আসলে চটজলদি রান্নাটা করছিলাম, সন্ধ্যার দিকে তো করছি, তো আর ওই যে লেয়ারে দেওয়ার আর চিন্তাভাবনা নাই, আমি একবারই মাংসের সাথে চাল টাল দিয়ে এভাবে বসিয়ে দিয়েছি এবং সুন্দর করে রান্না হয়ে গেছে। দেশের আনন্দ বা উৎসবে তো আর থাকতে পারি না, তো নিজেটা নিজেই এইভাবে উদযাপন করে কি করব। দেশে অনেক কিছুই গেল, বোনের বিয়ে, তারপর এই যে বাচ্চার জন্মদিন, আরও অনেক কিছু টুকটাক মানে অনেক অকেশনে গিয়েছে, কিন্তু কোনোটাই কোনো কিছু নতুন বাড়িতে উঠেছে, কোনোটাই কোনো কিছু আসলে আমার সামনে থেকে সেলিব্রেট করা হয়নি। তো দূরে থেকে যখন শুনি কোনো খুশির খবর, তখন নিজেরাই বাসায় এভাবে টুকটাক সেলিব্রেট করি।
এখানে বিরিয়ানি একদম রান্না শেষের পর্যায়ে, আমি নামানোর মানে একদম শেষ পর্যায়ে এসে একটু লেবু কুচি দিয়ে দিচ্ছি, যেটা আমার দেওয়ার উচিত ছিল না, কারণ এটা দেওয়ার পরে হালকা হালকা একটু তিতা তিতা ভাব লাগছিল, একমাত্র লেবুর কারণেই বলবো। আর লেবুটা ছিল বাংলাদেশি যে এলাচি লেবু, সেটা একটু স্বাদ ভালো করতে গিয়ে বিস্বাদ করে ফেলেছি। বিস্বাদ পুরোপুরি হয়নি, আর একটু সময় যদি আর একটু বেশি যদি দিতাম তাহলে হয়তো বা বিস্বাদ হয়ে যেত। এই তো শেষ পর্যায়ে এসে এখন একদম ভালো করে সিল করে দেব। তো মানে সিল করার আগ মুহূর্তে আমি একটু বেরেস্তা দিয়ে এরপরে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে, যেটাকে বলা হয় দমে রাখা, সেটা রাখবো। একদম চুলার আঁচ একদম নাই বললেই চলে, ওইভাবে রেখে একটু ঘি দিয়ে দিচ্ছি উপরে, ঘ্রাণটা ভালো আসবে। যাই হোক, আগে তো ভালোই কাজে অ্যাক্টিভ ছিলাম, এখন মনে হয় একটু বেশি অলস হয়ে গিয়েছি। তো প্রতিদিন চেষ্টা করি যে ছোট্ট করে হলেও একটা ভিডিও শেয়ার করব, কিন্তু তারপরও আসলে করা হয়ে ওঠে না, একটু বেশি অলস হয়ে গেছি। যাই হোক, এই তো আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। বিরিয়ানিটা আসলেই মানে ভালো লেগেছে খেতে, অনেকদিন পরে রান্না করেছি। আজকের মতো বিদায় নেই, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।